আসসালামু আলাইকুম দর্শক, আজকে কেশরের হাটে আসছি একটা দেশি ছাগল কেনার উদ্দেশ্যে। আপনারা অবশ্যই দেখুন।
চাচা, এটা মিয়া বরকিলা?
না গো, খাসি বরকি, খাসি বরকি।
খাসি?
মিয়া করে দাও, মিয়া করে ফেসবুকে ছাড়া দাও।
খাসি। এটার দাম কত যাচ্ছেন?
দাম 22,000 দাও।
22,000 চাচ্ছেন?
হ্যাঁ।
কত হলে ছাড়া নিয়ত আছে?
তুমি নেবেন? লেওয়ার কথা বলো।
আপনি কত মধ্যে? আমার উদ্দেশ্য একটা খাসি লওয়া। কেনে আমি তুতাপুরি খাসি কিনেছি, সেই খাসি খাচ্ছে না, পাতা দিলেও খাচ্ছে না, আউর মাখা দিলেও খাচ্ছে না। তার জন্য একটা দেশি খাসি নেবো। দেশি খাসি মনে করেন আউর খাতে উস্তাদ। এখানে দেশি খাসি কেনার জন্য আইছি। কেশরহাটে পাটা পাওয়া যায়, খুব সুন্দর সুন্দর পাটা আছে। বড় ভাই, এগুলা কি আপনার কিনা?
হ্যাঁ ভাই, আমার বাড়ি কিনা, কিনা।
কি সব কিনা তো না? এক একটার দাম কত করে যাচ্ছেন?
পাড়ারই কিনা 5.5 করে পড়বে। কোনটা নেবেন? গাভিনটা নেবেন?
এ সব মিয়া তা না?
হ্যাঁ, সব মিয়া, গাভিন আছে।
সব মিয়া। গাভিন?
হ্যাঁ, এখন বাচ্চা আছে পেটে, ভালো করে দেখেন, চেক করবেন, বাচ্চা আছে পেটে। আর আদা দাঁতে নেই এখনো, মানে বাত হওয়ার প্রকার দাঁত। আর দু দাঁতও আছে এখানে, এটা দু দাঁত,
এটা দুধাত।
এখন দু দাঁত, ভালো করে দেখেন, এক দুই, আর এটা আদাত, এটা আদাত।
হ্যাঁ।
আরে থামো, দিচ্ছে বলে। এই তো, এই তো দেখছো আদাত।
যারা পাটা কিনা ইচ্ছুক তারা অবশ্যই কেশরের হাটে আসবেন,
গাভিন, ওই পেটে বাচ্চা আছে, গাভিন।
পেতে পারছে। আসসালামু আলাইকুম। এটা লাল খাসি। বড় ভাই, এর দাম কত যাচ্ছেন?
27,000।
27,000। 27,000 টাকা। দাঁত কটা? চারটে দাঁত। চার দাঁত, চার দাঁতে খাসি।
27।
27। বড় ভাই, আপনার এগুলা কি সব কিনা? আপনার এগুলা কি সব কিনা না বাড়ির? সব কিনা। এখানে সব দেশি খাসি পাওয়া যায়, বুঝতে পারলেন? সব ধরনের দেশি, এগুলা বিদেশি কোনো ইয়া নাই, সব দেশি, সব দেশি, যেখানে যাবে সব দেশি। চাচা, এই জোড়া কত যাচ্ছেন?
45, 45।
45। জোড়া 45। সব দেশি, এখানে বিদেশি কোনো ইয়া নাই, সব দেশি। চাচা, এই হাট কোন হাট এটা?
কেশর হাট।
কেশর হাট। এটা হাট কবে বসে চাচা? কবে করে এই হাট কবে করে লাগে?
তাহলে বুধবার, বুধবারই
রবিবার? খালি বুধবার? আর বুধবার। আপনার এগুলা খাস ইয়া ছাগল কি কিনা সব না বাড়ির চাচা?
না।
কিনা, এগুলা সব কিনা।
এখানে দাম দর হচ্ছে।
রাখবাকে মাসা মিলা।
চাচা, দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি বাবা 45।
45? দুটে? দুটা 45।